তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দুটি বেল্ট কনডম। এই বেল্ট কনডম ব্যবহারের কি কারণে ব্যবহার করবেন সেটার জন্য আজকে আপনাদের সাথে এই আলোচনা, ঠিক আছে। এই দুটি হচ্ছে আপনার একটি বেল্ট কনডম, এটা হচ্ছে একটু চিকন, এটা হচ্ছে একটু মোটা, ঠিক আছে। তো যাদের সমস্যা তারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। যাদের নাকি জিনিসটি একেবারেই দুর্বল হয়ে গেছে, আগের মতো কাজ করতে পারছেন না, ঠিক আছে, কিন্তু স্ত্রীর চাহিদা রয়ে গেছে, স্ত্রীর চাহিদা মেটাতে পারছেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি খুব সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন, এই যে প্রোডাক্টটি আপনার ইয়ে হেলবে না, দুলবে না, ভাঙবে না, ঠিক আছে। আপনার এটা ব্যবহারের মাধ্যমে আপনার জিনিসটিকে স্ট্রং থাকবে, এতে করে আপনি আপনার সহবাসের সময়টিকে অনেক দীর্ঘ করতে পারবেন এবং আপনি আপনার স্ত্রীর চাহিদাকে পরিপূর্ণ করতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বেল্ট কনডম, এটা হচ্ছে একটু মোটা, এটা হচ্ছে একটু মোটা, যাদের স্ত্রীর জায়গাটা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ, আপনার জিনিস দিয়ে কাজ কাজ হচ্ছে না, এই প্রোডাক্টের মাধ্যমে আপনার স্ত্রীকে আপনি কাজ করে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, ঠিক আছে। এটি খুবই সফট একটি প্রোডাক্ট। এটি দেখতে হয়তো অনেকে মনে করতে পারেন যে শক্ত, যে কাজ করলে হয়তো আপনার সঙ্গিনী ব্যথা পাবে বা সমস্যা হবে, এটা কোনো রিস্ক নেই, এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। হ্যাঁ, সামনে দিয়ে শক্ত আছে, আপনার জিনিসটি যদি দুর্বল হয়ে যায়, হ্যাঁ, কাজ করতে করতে দুর্বল হয়ে যায়, এটির মাধ্যমে আপনি আপনার স্ত্রীর চাহিদাটাকে পরিপূর্ণ করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলি আমরা আপনাদের জায়গা মতো পৌঁছে দিতে পারবো, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।